নাম না করে সিপিআইএমকে বিশ্বাসঘাতক বলে কটাক্ষ করেছেন কংগ্রেসের রাজ্য ইনচার্জ সেক্রেটারি আম্বাপ্রসাদ সিং। তিনি বলেন, গত পঁচিশ বছর কংগ্রেস এককভাবে নির্বাচনে অংশগ্রহণ নিয়েছে, তবে সহযোগী দলগুলি কংগ্রেসের সাহায্যে ক্ষমতায় এসে তারপর কংগ্রেসের ক্ষতি করেছে। তিনি আরও উল্লেখ করেন, পার্টি ভাঙার কাজ করা হয়েছে এবং একসাথে কাজ করার যে কথা ছিল তা সঠিকভাবে করা হয়নি। আজ ঝাড়গ্রামে কংগ্রেসের রাজ্য সভাপতি ও অবজারভার সহ জেলার নেতাকর্মীদের নিয়ে একটি আলোচনা সভায় তিনি বলেন, কংগ্রেসকে আরও শক্তিশালী ও নিবিড় করতে এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বৈঠক চলছে। তিনি রাজ্য ও কেন্দ্রের বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার কথাও জানান। রাজ্য কংগ্রেসের সভাপতি বলেন, তৃণমূল এবং বিজেপি একে অপরের সঙ্গে ম্যাচ ফিক্সিং করছে, যার ফলে পশ্চিমবঙ্গে উন্নয়ন থমকে গেছে এবং অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।